আমি বলছি, আমি কি মিথ্যে কথা বলবো? এবং কি সাথে সাথে প্রমাণ পেয়ে গেল রাজুদা।
হ্যাঁ, আমরাই তো প্রমাণ পেলাম, আমরাই তো এসেছি, তারপরে আবার ঢুকেছিল তো।
হ্যাঁ, আবার এসছিল, তার মানে আবার এসছিল। ভাবতে পারিনি যে আমরা আমাদের ফ্যামিলিদের ডাকবো।
তাহলে এরকম সেফটি জিনিস না থাকলে তো মুশকিল।
ভিতরে ছিটকিনি থাকলে বাইরে থেকে খোলা যায় না।
কি আশ্চর্য এটা।
তো কি আশ্চর্য কথা যেটা,
আরে আপনারা এক কথা বলে যাচ্ছেন, আমরা প্রমাণ তো নিয়েছি, আমরা তো ঘর থেকে এসে এখানে ঢুকলাম।
আমি দেখুন, আমি একটা কথা বলছি, আমি সঙ্গে সঙ্গে রাজুদাকে বলেছি যে আমি লোকটাকে চিনি, আমি নাহলে কি করে বলবো? রাজুদা বল, লোকটাকে দেখে আমি বললাম যে এই লোকটা ছিল।
cctv
ঠিক আছে, কালকে
আপনি cctv
ক্যামেরা চালু।
কালকে চেক হবে।
ক্যামেরাটা চালিয়ে করুন,
কালকে আমরা তো চেক করতে জানি না, ম্যানেজার জানে।
এটা কি করে সম্ভব যে বাইরে থেকে দরজা খুলে উকি মেরে বলছে?
এইটা আপনাদের সেফটি অসুবিধা নেই, এগুলো কি?
ভাগ্যিস ঘুমটা আমার ভেঙে গেছিল ওই টাইমটায়।
উনি যদি ভেতরে ঢুকে যদি অন্য কিছু কোনো যদি থাকতো আসতো, আমাদের তো ঘরে কেউ ছিল না।
না, সাহসটা কি করে হয় লকটা খোলার এরকম ভাবে?
মানে ও একতলা দিয়ে তিনতলা,
হোয়াইট টি শার্ট পরে আছে, ক্যামেরাটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
একতলা দিয়ে তিনতলা বারবার ঢুকছে, আবার নিজে বসে প্রমাণ নিয়ে
পাক্কা মদ খেয়ে আছে। ও অনেকক্ষণ ধরে বাড়াবাড়ি করছে সন্ধ্যেবেলা থেকে, এই দুপুরবেলা তো সুইমিং পুলে ওই ছেলেটা একদম বাড়াবাড়ি করার ছেলে, ঠিক আছে,
হ্যাঁ, সুইমিং পুল।
সর,
বেটে করে চাপদানি
বেডে করে
ভিডিও করছি সর।
থাপ্পড় মারার মতন। ওকে যদি আমি সুযোগ পেতাম, আমি ওখানে আসার টাইমটা পেলাম না।
ও এইখানে প্রথমে এই রুম তিনতলায় গেছে,
ও এখানে এসে ফার্স্টে না, আমি আর ও দাঁড়িয়ে রয়েছি, ওকে ওখানে আমি যখন গেছিলাম, ঠিক আছে ম্যাডাম ক্যামেরা
ওখানেও মেয়ে ছিল।
আচ্ছা, এখান থেকে যে চেয়ার
করতে হবে না, আমি ফেমাস কেউ নই।
না, প্রুফ রাখা দরকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলে
হ্যাঁ, আমি এর জন্যই করছি। হ্যাঁ,
টেনে নিয়ে যাচ্ছিল ওই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঠিক দেখেছো, একদম ওখানে কটা বাচ্চা ছেলে মেয়ে এসেছিল।
হ্যাঁ,
আমি লোকটাকে দেখেছি দাদা অনেকবার, ওখানে সন্ধ্যাবেলায় পার্টি হচ্ছিলো, ওখানেও ঘোরাঘুর করেছে। নাহলে আমি কি করে বলবো যে লকটা যেই খুললো না, আমি বলেছি কে, তখন উকিটা মেরে বলছে কি যে এটা কি 1105? আমি বলছি না। বলার সঙ্গে সঙ্গে উনি লকটা বন্ধ করে চলে গেল। আমি উঠেই আগে লক করেছি, উঠেই আমার বাড়ির লোককে ফোন করলাম।
এক মিনিট ভাই, ওই ওখানেও কটা বাচ্চা ছেলে মেয়ে আছে, ওদেরকেও পাঠিয়ে দাও বাচ্চা।
আবার তার মানে দেখুন আবার এসছিল ঘুরে, ভাবতে পারিনি যে আমরা ফ্যামিলিদের ডাকবো।
আমরা ওখান থেকে দেখছি তো, আমি ওকে ভাবছি, আমি ওকে বলছি কি রুম বুঝতে পারছে না যে কোনটা, আমি ওকে সেটা বলছিলাম, ও আমাকে বলছে তাই তো দাদা তুই তো ঠিক দেখছিস।
আর এমনি ক্যামেরা আছে তোমার, এই ক্যামেরা
আমি বলছি হ্যাঁ, মনে হচ্ছে রুম দেখতে পাচ্ছে না। আর দুজনে আমরা ওখানে দেখি না হাসছি, আমরা ফার্স্টে হাসি মজাক করছিলাম, কি ভাববো আমরা তো সাধারণ ব্যাপার, না সত্যি এরকমই নেশা ফেশা করেছে, মানে বুঝতে পারছে না কোনটা রুম, ওপর নিচ এনা তেনা, এখানে চেয়ারটাকে নিয়ে খুব এদিক ওদিক
হুম হুম হুম।
ওই ওই একটা চ্যানেল ওখানে নিয়ে গেছে।
করছিল। ওইটাই হবে হয়তো।
তাহলে রাজুদা ভাবো আমাদের রুমটাতে কি করে ফলো করলো যে তোমরা কেউ শোনি, আমরা
তো ছিটকানিটা খুলে ঢুকলো কি করে?
আপনি ক্যামেরা দেখো না বস, ক্যামেরা চলছে তো তোমার ক্যামেরা
মেয়েরা শুয়েছি, আমরা মেয়েরা শুয়েছি কি করে?
ক্যামেরা চালু আছে, ক্যামেরা চালু।
দেখো না, 15 মিনিট 20 মিনিট আগের ক্যামেরা দেখো না, বার করে আনো না।
হ্যাঁ, চালু করে দেখো, মিথ্যে কথা কেন বলবো?
ও ম্যানেজার জানে।
না দাদা আপনি বলুন।
হ্যাঁ
ম্যানেজারকে ডাকুন না, আপনার কথা
আচ্ছা দাদা,
রিঙ্কুকে বলো,
বলছেন কেন? আপনি ম্যানেজারকে
না
আপনি ওনারা
ডাকুন,
না দাদা আপনি বলুন,
ছাড়বে,
এটা কোনো কথা নাকি?
ওনাদের ফ্যামিলি ওনারা ছেড়ে দেবে।
একটা লক কি করে খোলে?
এই দেখো 2:30 থেকে, 2:30 থেকে এখন 3টে 7 বাজে,
এক মিনিট, 2:30 নয়, 2:45 টু 3টে 7।
মিনিট 15।
আমি আর রুমিদি ঘুমালাম হচ্ছে 2:15 এরকম এরকম সময়,
দেখো ওনাদের তো ফ্যামিলি।
আপনি ম্যানেজারকে ডাকুন, ম্যানেজারকে ডাকুন।
এতক্ষণ গল্প করছিলাম। আপনি ডাকুন, এটা ঠিক না
এগুলো ইয়ে হচ্ছে নাকি?
রিঙ্কুদাকে ডাকো, রিঙ্কুদাকে ডেকে
তো।
ডাকো ডাকো ডাকো।
কথা বলো, তুমি ক্যামেরা দেখো, একটা ফ্যামিলি ছেড়ে দেবে নাকি?
ইমিডিয়েট ডাকো, ইমিডিয়েট ডাকো।
তাই রুমে ডিস্টার্ব করছে, এই একটা কোনো রুমের চেষ্টা করছিল, এই রুমটা তো নক করে যায়।
এই রুমটাতেই নক করলো। দুবার করে আসলো, একবার না, একবার হলে মানা যায়, মদ খেয়ে নেশা হয়ে যায়।
হ্যাঁ, ভুল করে করে গেছে, হ্যাঁ দিদি ভুল হয়ে গেছে চলে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আবার এসছিল ঘুরে।
কিন্তু লকটা খুললো কি করে?
কি আমিও ওটাই ভাবছি যে লকটা কি করে খুললো
আমি এইটা যে ছিটকানিটা লাগানো ছিল, খুললোটা কি করে?
না, ম্যানেজারকে ডাকুন না, আপনি কি বলছেন না, আপনার ডাকুন।
ছিটকানি। ও আপনি কি বলছি, ছিটকানি দেয়া ওপরে,
ছিটকানি দেওয়া তো আমাদের ওপর দিয়ে।
আরে এটা হোটেলের সেফটি ব্যাপার নেই।
ছিটকানি দিয়ে। দাদা শুনুন, দাদা শুনুন, দাদা না না শোবো না, শোবো
এখন শুয়ে যান, আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
আরে হোটেলের সেফটি ব্যাপার নেই।
কিসের জন্য?
না, এখানে কেউ করছে, এখানে
কোন দিক শোবো দাদা এখন বলুন তো?
কিভাবে শোবো বলুন?
অন্য কিছু হয়ে যেত যদি আপনি তাহলে কি করতেন না? আপনি ট্যাকেল
দাদা লকটা খুলে, দরজা খুলে উকি মেরে যে জিজ্ঞাসা করছে, ভাবতে পারছেন আমাদের কি অবস্থাটা তখন?
আপনি কি ট্যাকেল করতে পারতেন না?
সে তো যাই হোক
আপনি কি ট্যাকেল করতে পারতেন যদি
তাহলে
হয়েছে, নানান কারণে মিথ্যা কথা বলছি।
কিছু যদি হয়ে যায়?
আপনাদের সারা,
না আপনার প্রবলেমটা কোথায় আপনি জানান, প্রবলেমটা তো হয়েছে, একটা ঘটনা তো ঘটেছে, তাহলে আপনি
তাহলে আপনি ডাকছেন না কেন?
আপনি কেন আপনার
জানাচ্ছেন না কেন?
আপনি কেন ডাকছেন না?
কিসের প্রবলেম?
তোমার প্রবলেম কি হয়েছে?
আপনার অসুবিধা কোথায় হচ্ছে আমি সেটা তো বুঝতে পারছি। আপনি ডাকুন আপনাদের স্টাফকে।
আমার এখনো হাত পা কাঁপছে। তো এই হোটেলে একটা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো এক্ষুনি, কারণ আমরা শুয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 3টে। আমি আর রুমিদি প্রায় 2টো পর্যন্ত, বলো রুমিদি, আমার গলা কাঁপছে, 2টো পর্যন্ত আমি আর রুমিদি গল্প করে শুলাম।
হ্যাঁ,
রুমিদি বাথরুম থেকে উঠে লকটা ভালো করে, আমি প্রথমে লক করেছি এইটা, আর এই রুমে আমরা সব মেয়েরা শুয়েছি।
আমি ছিটকানিটা পুরো তো আটকেও দিলাম যে বাদ দিল।
রুমিদি আরও ভালো করে চেক করলো যে ছিটকানিটা ঠিক আছে নাকি। শুয়েছি, হঠাৎ করে জানি না কেন আমার দরজার আওয়াজ পেলাম। দরজাটা আমার আমি বলতে পারছি না, দরজার আওয়াজ পেলাম।
কাঁপছে
আওয়াজ পেয়ে না আমি বলছি কে, হট করে দেখছি কি দরজাটা খুলে একটা অচেনা লোকের মুখ। আমার তো তখনই হয়ে গেছে। আমি বলছি, তখন উনি বলছে কি যে না এটা হচ্ছে 1105। আমি বলছি না, উনি চলে গেল। সঙ্গে সঙ্গে উঠে আমি দরজায় ছিটকানি দিয়ে আমি সঙ্গে সঙ্গে রাজুদাদের ফোন করলাম, আসলো। ওরা বিশ্বাস করছে না কেউ, যা ভাবছে মানে ছিটকানি দিয়ে তো কে উকি মারবে। তারপর ঠিক ওই লোকটা ভাবতে পারিনি যে সঙ্গে সঙ্গে আমরা আবার কাউকে ফোন করব। আবার আমাদের ঘরের সামনে মানে পাক মারছিল। তারপর যে দেখেছে ঘরের লোক, এখন আমার মানে রাজুদা এরা সবাই গেছে রিসেপশনে কথা বলতে। আমার ভয়, এখন আমার কথা হচ্ছে একটা হোটেলের লক এরকম কিসের জন্য থাকবে? আর আমার মনে হয় উনি কোনো ফলো করেছে যে আমরা মেয়েরা শুয়েছি, বলো কোনো রুমে।
আর ছিটকানিটা খুললো কি করে?
আমি তো ওটাই ভাবছি, ছিটকানি কি করে খুলবে।
আমি না ভুলে যাই ঠিক আছে, কিন্তু আমি পুরো মনে আছে আমি বাথরুম করার সময় আমি পুরো হাত দিয়ে আমি চেপেছিলাম এটাকে, লকটাকে।
এখন তোমরাই ভাবো যদি ওই টাইমটা আমার ঘুম না ভাঙতো, জানি না ভগবানই হয়তো আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। আমার খুব ভয় লাগছে এখন। এখন গেছে রিসেপশনে কথা বলতে, জানি না আজকে কি হয়ে যেত না হয়ে যেত। খুব ভয় লাগছে, খুব ভয়। একটা হোটেলের কোনো নামেই এত বড় hotel, সত্যি কথা বলছি, মানে এরকম অভিজ্ঞতা, এত জায়গায় ঘুরেছি, এত hotel, কোনো দিন এরকম কোনো অভিজ্ঞতা হয়নি।
নামি hotel একটা, নামি মানে mondarmoni র নামি hotel একটা, নামি রিসর্ট একটা নামি।
একটা বিশাল বড় আজকে একটা ঘটনা ঘটেছে। বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছি, দুজন মেয়ে ছেলে, ইচ্ছে করে শুয়েছি, কোনো ছেলে, কোনো বড় ছেলে নেই।
জানি না আজকে কি হয়ে যেত, খুব ভয় লাগছে এখন। আমি আর রুমিদি এখন হাঁটাচলা করছি, এখন ওরা রিসেপশন থেকে আসুক তারপর কথা হবে। আর আমার কথা কেউ বিশ্বাস করছে না, সবাই শুধু বলছে না তোমার ভুল ভুল ভুল। আমি বলছি না, আমি লোকটাকে দেখেছি, লোকটাকে আমি দুবার তিনবার সুইমিং পুল অনেকবার দেখেছি, আমি লোকটাকে চিনতে পেরেছি। রীতিমতো ওই টাইমটা ভাবতে পারবে না, উকি মারছে দরজা খুলে, রুমিদি উকি মারছে।
লোকটা সুইমিং পুলে ছিল।
আমি সুইমিং পুলে দেখেছি অনেকবার, তারপর সন্ধ্যেবেলা যে ওখানে নাচ টাচ হলো ওখানেও আমি দেখেছি।
হ্যাঁ।
এখন আমি ভেবে কি জানি আমরা মেয়ে ছেলে শুয়েছি বলে কি এটাকে ফলো করেছে। ঠিক আছে ওরা এসছে। তো যেহেতু ম্যানেজার এখনও নেই, এর জন্য কাল সকালে cctv ক্যামেরা দেখেই সব কিছু প্রমাণিত হবে। আর এখন আকাশকে বললাম যে তুই আমাদের সাথে শো, কারণ ছিটকিনির যা অবস্থা জানি না কেন।
মাথার উপর বসে পড়ছে গো।
আর সিকিউরিটি ছেলেটা বললো আমি এখানে বসে আছি, এখানে থাক। কিন্তু তো যাই হোক আকাশ আমাদের সাথে শোবে, তারপর কাল সকালে তোমার সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হচ্ছে রিসেপশনে। ঠিক আছে, একটু কথা বলবো তারপর। এখন সুইমিং পুলে গান চালিয়েছে, কালকে আর চালাচ্ছিল না।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সেই ঘটনা cctv footage যেটা হচ্ছে তোমাদেরকে শেয়ার করছি। এই ঘটনাটা ঘটেছিল রাত 2:30 থেকে 3টের মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেই ব্যক্তি যিনি আমার রুমের সামনে এসে একবার নক করেছে, এই দেখো। তো এটা হচ্ছে 1102 আর আমরা শুয়েছিলাম হচ্ছে 1103 নাম্বার রুমে। তো লোকটা আমাদের রুমে নক করে তারপর চেয়ার নিয়ে ওই সাইডে চলে গেল, তারপর আবার এসে নক করেছে। তো কথাটা হচ্ছে এটাই যে লোকটাকে আমরা সবাই মিলে রুমে ডেকেছিলাম, কারণ আমরা হচ্ছে cctv footage দেখে যেটা বুঝতে পেরেছি উনি শুধু আমাদের এই ফ্লোরটাতেই না, ওপরে নিচ অনেক ফ্লোরেই উনি হাঁটাহাঁটি করেছে। উনি পুরোপুরি মদ্য অবস্থায় ছিলেন। উনি হচ্ছে নেশার ঘরে নিজের রুমটা খুঁজে পাচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত আমাদের রুমে এসে এরকম ওনার ব্যবহারটা করতে হলো। আমরা ওনাকে পার্সোনালি আমাদের রুমে সবাই মিলে ডেকেছি, ডাকার পর উনি এসছে, এসে রীতিমতো আমাদেরকে ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়ে গেছে। তো আমার মনে হয় অন্যায় করে ক্ষমা চায় তাকে অবশ্যই মাফ করে দেওয়াটা উচিত। তো সেই টাইমটা আমি আর ভিডিও অন করিনি আর তোমার সাথে ক্লিপ নিতে পারিনি, কারণ লোকটা পুরোপুরি মানে মদ্য অবস্থায় ছিল। তো তোমাদের একটা কথা বলি যে এই পরিস্থিতিতে যে আমাকে পড়তে হবে বা আমাদের সাথে এরকম ঘটবে সেটা কোনোদিন আমরা ভাবতে পারিনি। তোমাদেরও একটা কথা বলবো, প্লিজ যে কোনো হোটেলেই তোমরা থাকো না কেন লকটা প্লিজ ভালো মতো করে নেবে আর চেক করে নেবে সব কিছু, কারণ এই ছোটোখাটো বিষয়গুলোর থেকে কিন্তু বড় বড় ঘটনা ঘটে যায়। তো এবার তোমরা দেখে ভালো মতো বুঝতে পারবে যে ঠিক এই পজিশনে আমার পরিস্থিতি কীরকম ছিল। লোকটা কিন্তু অনেকবার লকটা এরকমভাবে খোলার চেষ্টা করেছে, যখনই অনেকবার এরকম লকটা এরকম করার চেষ্টা করার পরে আমার ওপরে ছিটকানিটা খুলে যায়। তো এই মুহূর্তটা আমার যে কি অবস্থা ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা বুঝতে পারছো যে একটা অচেনা লোক মদ্য অবস্থায় ঘরের ভেতরে এরকম ঢুকে যাচ্ছে। তো ওই টাইমটা তো আমি ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে গেছিলাম, কিন্তু ওপর থেকে খুব স্ট্রং ছিলাম। তো লোকটা এরকমভাবে দু তিনবার পাক মেরেছে।
আর তারপর যে বাড়ির লোক ডেকেছে তারপর জিনিসটা আস্তে আস্তে ঠিকঠাক হয়েছে। তারপর হচ্ছে তোমাদের একটা কথাই বলবো যে যদি আমার ঘুমটা না ভাঙতো তাহলে কি একটা ঘটনা ঘটে যেত, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো কিন্তু, তাই না বলো? তো যাই হোক, সব কিছুই তোমার সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ এই ব্যাপারটা খারাপভাবে নেবে না, আমাকে পারলে সাপোর্ট করো। আর তোমাদেরও বলবো প্লিজ তোমরা সবাই সেফটিভাবে যেখানে যাও না কেন সেফটিভাবে থেকো, ঠিক আছে? তো সব কিছু তোমার সাথে শেয়ার করলাম, শুধু এটুকুই বলবো যে আমার বারবার শুধু একটা কথাই মনে হয় যে বাই চান্স আমার যদি ঘুমটা না ভাঙতো তাহলে আজকে হয়তো অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো। টাটা।